দেখুন, অনেক বাড়ি আপনার কিছুটা ফল্ট আছে। আর এই যারা প্রমোটিং করে, আপনাকে বলেছি 100টা যদি প্রমোটার থাকে, তাহলে 90টাই হলো চোর, পকেটমার, ডাকাত, এরাই হলো প্রমোটার। এখন 100-র মধ্যে হয়তো 90 জন প্ল্যান করছে, 10 জন প্ল্যান করছে না।
কলকাতা পুরসভার 15 নম্বর বরো, যার অন্তর্গত এই 134 নম্বর ওয়ার্ড। রবিবার রাতে কলকাতা পুরসভার এই বরোরই এই ওয়ার্ডেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে নির্মীয়মান বহুতল। আর এরপর পুরসভার ভূমিকা নিয়ে যখন সর্বত্র সমালোচনার ঝড় বইছে, তখন বিস্ফোরক মন্তব্য করলেন খোদ এই বরোরই চেয়ারম্যান।
আপনি বলছেন যে 90% যারা প্ল্যান করে করছে তাদের মধ্যেও দেখা যাচ্ছে যে যা প্ল্যান নিচ্ছে তার চাইতে বেশি করছে।
হ্যাঁ, তারাও দু নম্বরই। এটা মনে হয় তারা খুব সতী কথাটা বলছে। হয়তো 4, 5, 6 মানে সে হয়তো G+4 নিয়েছে, সে তখন 5, 6 চালিয়ে দিচ্ছে। ভাঙছি তো। রেগুলারাইজ করার ব্যাপার থাকে কোনটা, সেটা আপনার ধরে নিন, আপনার একটা কথা বলছি, একটা ধরুন পাঁচতলা বাড়ি হলে হয়তো অনেক সময় 7 ফুট, 8 ফুট, 10 ফুট এরকম প্ল্যান অনুযায়ী তার জায়গা অনুযায়ী ছাড়ছড় থাকে। সেইটা যখন ছাড়ছড় থাকছে না, তার অনুযায়ী রেগুলারাইজ হয়। কিন্তু আপনি টোটালি একটা ফ্লোর ইলিগাল করে দিলেন, সেই ক্ষেত্রে রেগুলারাইজটা হওয়াটা খুবই অসম্ভব।
প্রমোটারি রাজ, মাফিয়া রাজ, জমি মাফিয়া রাজ সারা বাংলাকে গ্রাস করেছে। তার পরিণাম রমজানের মাসে মৃত্যু মিছিল কলকাতার বুকে গার্ডেন রিচে। সকলের অজান্তে এত বড় বড় বিল্ডিং উঠে যাচ্ছে, এ বলছে দেখিনি, ও বলছে দেখিনি, ও বলছে শুনিনি, তাহলে কি চলছে রাজ্যে? গোটা কলকাতা জুড়ে এরকমভাবে বেআইনি নির্মাণের জন্য কত বাড়ি, কত মৃত্যু, কত বাড়ি ভাঙবে আর কত মৃত্যু অপেক্ষা করছে আমাদের জানা নাই।
খোদ বড় চেয়ারম্যানেরই অসহায় স্বীকারোক্তি, কেউ নাকি কথাই কানে তোলে না।
কম করে 50 বার বলেছি তোদের বিল্ডিং থাকবে না, ভেঙে পড়ে যাবে, ভেঙে পড়ে। কে কার কথা শোনে? বলা মানে সে আবার নেগেটিভটা ভাবে।
এটা তো দীর্ঘদিন ধরে চলছে, নতুন কিছু নয়। যেটা উনি আজকে এগিয়ে এসে পরিস্থিতির বাধ্যবাধকতা বিবৃতি দিচ্ছেন, এটা প্রত্যেকটি মানুষ জানে, ওই অঞ্চলের মানুষ জানে এবং গোটা কলকাতা শহরের মানুষ জানে। তৃণমূল থাকবে আর বেআইনি বাড়ি নির্মাণ হবে না, পুকুর বোঝানো হবে না, জলাশয় ধ্বংস করা হবে না, মানুষের ওপরে দখলদারি চাপিয়ে দেওয়া হবে না, এটা হতে পারে না। তৃণমূল আর এগুলো সমার্থক।
সব মিলিয়ে প্রশ্ন একটাই, দিনের পর দিন চোখের সামনে এই বেআইনি কাজকর্ম চললেও কার নির্দেশে সব দেখেও না দেখার ভান চলছে? সঞ্চয়ন মিত্র, সৌমিত্র রায় ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।